চাউমিনটা দেখে সত্যি দারুণ লাগছিলো কিন্তু। আর ফাস্টফুড খেতে আমার খুব ভালো লাগে, ফ্রাই মোমো তো দারুণ লাগে খেতে, একদম কড়কড়া ভেজে ভেজে উঠাচ্ছিল তেলের থেকে, দেখতে কিন্তু দারুণ লাগছিল। মনে হচ্ছিল যে একটা হলো ফ্রাই মোমো খেয়ে দেখি আর বলি জাস্ট ওয়াও। সত্যি এক তাওয়া চাউমিন নিমেষের মধ্যে শেষ হয়ে গেল। তো আজকে আমি আছি পাপাই ফাস্টফুড সেন্টারে, আর আমার সামনে যে দাঁড়িয়ে আছে ইনি হলো পাপাইদা। আর সত্যি পাপাইদার ফাস্টফুড দোকানে এসে খেলে তোমরা বলবে দারুণ। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদের নিয়ে চলে আসলাম একটা সুন্দর ফাস্টফুড দোকানে, আর এই দোকানটার ব্যাপারে আমি তোমাদের সব কিছু বলবো। সবার প্রথমে শুনে নাও এই দোকানটা আছে কোথায়। এই দোকানটা হলো যে এনজেপি নেতাজি মোড় থেকে যদি তোমরা সরাসরি স্টেশনের দিকে চলে যাও, তাহলে ঠিক ট্রাফিক পয়েন্টের পাশেই তোমরা পেয়ে যাবে সবুজ কালারের এই দোকানটা। দোকানটার নাম হলো যে পাপাই ফাস্টফুড সেন্টার। আর এই দোকানে ভিজিট করার জন্য আমার এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিল, আর যে কমেন্ট করেছিল তার নাম হলো প্রিয়াঙ্কা দে, আর সে থাকে হচ্ছে শিলিগুড়ির ভালোবাসা মোড়ে। এবং সে আমাকে বলেছিল, দাদা এই দোকানে গিয়ে যদি তুমি ফ্রাই মোমো আর স্টিম মোমো খাও তাহলে তুমি এই দোকানের ফ্যান হয়ে যাবে। তো আমি দেরি না করে তার কথা শুনে আমি সেই দোকানে ভিজিট করতে চলে গেলাম এবং দাদাকে বলে দিলাম যে আমাকে স্টিম মোমো দাও, আগে প্রথমে খেয়ে দেখি। সে আমাকে 7 পিস স্টিম মোমো দিল, মানে চিকেন মোমো দিল 7 পিস, তার দাম নিল মাত্র 20 টাকা। আজকের ডেটেও চিন্তা করো 20 টাকায় চিকেন মোমো পাওয়া যাচ্ছে, মানে বিশাল ব্যাপার একটা। তো আমি তাকে বলে দিলাম যে আমাকে তাহলে তুমি চিকেন মোমোই দাও হাফ প্লেট, মানে ফুল প্লেটের দাম 40 টাকা, হাফ প্লেটের দাম হচ্ছে 20 টাকা। 20 টাকায় তুমি পেয়ে যাবে 7 পিস মোমো। তো আমি মোমোটা হাতে নিয়ে নিলাম, একদম গরম গরম ছিল দেখো। এবার মোমোটাকে একবার ফাটিয়ে দেখি যে ভিতরে কী আছে। একদম ভিতরে চিকেন স্টু একদম ভর্তি ছিল, আর মোমোটা খুবই গরম ছিল। এই দেখো ভিতরটা দেখো একদম নরম সফট তুলতুলে। তো দেরি না করে একটা বাইট তো আমি নিয়েই নিব এখনই। তো এই যে আমি খেয়ে নিচ্ছি দেখো, সত্যি দারুণ, সত্যি দারুণ। Thank you Priyanka তোমাকে আমার তরফ থেকে। আর আমার সকল ভিউয়ার্সকে বলবো অবশ্যই তোমরা এই দোকানে গিয়ে একবার ভিজিট করতে পারো। তো এই দোকানে স্পেশাল জিনিস আছে চিলি মোমো। তো দাদাকে বললাম, দাদা তুমি আমাকে চিলি মোমো বানিয়ে খাওয়াও তো। দাদা কী করলো, প্রথমেই ভেজিটেবলগুলোকেও তাওয়ার মধ্যে ভাজা শুরু করে দিল এবং ফ্রাই করা মোমোগুলোকে সুন্দর করে কেটে নিল, তারপর তার কাজে লেগে গেল। উনি সুন্দর করে বানালো চিলি মোমো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পেজে যদি তোমরা নতুন হয়ে থাকো পেজটাকে অবশ্যই ফলো করে দিও কিন্তু। তারপর দাদা ভালো মতন ফ্রাই করার পর উপরে সুন্দর করে সস দিয়ে দিল, এবং সস দেওয়ার পর তারপর দিল চিলি সস। চিলি সস দেওয়ার পর দিল তারা একটা চাটনি। চাটনিটা দেওয়ার পর দিয়ে দিল চিকেন, এবং চিকেনটা সুন্দর করে জিনিসটাকে তৈরি করে আমাকে সার্ভ করলো। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই দাদার দোকানে আমার সবথেকে বেশি ভালো লাগলো, তোমরা যেই কোনো জিনিস খাও, চাউমিন যদি খাও তাও এক প্লেটের দাম 40 টাকা পড়বে, স্টিম মোমো যদি খাও এক প্লেটের দাম 40 টাকাই পড়বে, বা চিকেন মোমো খাও তাও এক প্লেটের দাম 40 টাকাই পড়বে, বা এই যে আমি যে ফ্রাই মোমোটা নিচ্ছি এই ফ্রাই মোমোটার দামও এক প্লেটের দাম 40 টাকা। তো এই ফ্রাই মোমো তৈরি করে আমাকে সুন্দর করে সাজিয়ে আমার হাতে তুলে দিল। আর সত্যি ফ্রাই মোমোটা দেখে জিভে জল চলে আসছিলো, এবং খেয়েও দেখলাম সত্যি যেরকম বানিয়েছিল খেতেও সেরকমই লাগলো, দারুণ লাগলো আমার খেতে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে বলবো, তোমরা অবশ্যই কিন্তু একবার হলেও এই দাদার দোকানে এসে ভিজিট করতে পারো, আমার তো খুব ভালো লাগলো। তো চিলি মোমোটা আমি হাতে এনে তৈরি আর খেয়ে নিলাম, সত্যি দারুণ বানিয়েছে। আর এই আমার সামনে যে দাঁড়িয়ে আছে এ হলো পাপাইদা, আর এটা হলো পাপাইদার দোকান। তো আশা করি বন্ধুরা ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার পেজে নতুন হলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর এই ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। রাখছি, বাই।